Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো আজ হলো শুক্রবার আর এখন সকাল ৮টার মতো বাজে, সরি ৮টা না ৭টার মতো বাজে। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, এখন ঘুম থেকে উঠতে ওই ৭টা সাড়ে ৭টার মতো বেজেই যায়। তো ওই ৬টা সাড়ে ৬টার দিকে আর ঘুম থেকে উঠতে পারি না। মানে ৭টা উঠেই মানে যখনই ঘুম ভাঙে উঠেই দেখি ৭টা কিংবা সাড়ে ৭টা, তো এরকমটাই বাজে। তো তখনই ঘুম থেকে উঠে দেখি মায়ের উঠোন ঝাড় দিয়ে তারপর রান্না বসিয়ে দিছে। বসানো বলতে মানে ভাতটা বসিয়ে দিছে। তো তখনই আমি ঘুম থেকে উঠলাম। তো উঠে দেখলেই কাল রাতে যে একটু থালা বাসনগুলো টেবিলের উপর রাখা ছিল, তো ওগুলোই গুছিয়ে কলপারে নিয়ে তারপরে ও বাসনগুলো মেজে ধুয়ে গুছিয়ে রেখেছি, টেবিলটাও মুছে তারপর এখন এই যে জামা কাপড়গুলো নিয়ে যাচ্ছি কলপারে, তো এগুলো কাছাকাছি করব। তো তার আগে চলো তোমাদেরকে দেখা কী কী রান্না হবে। তো বাঁধাকপিটা ভাজি করবে আর ইলিশ মাছ রান্না করবে আলু বেগুন ডাঁটা দিয়ে। আর ওইদিকে তো দেখলে ভাত হচ্ছে। তো তারপর আমি মা ওইদিকে রান্না করছে, তো এইদিকে আমি এই যে জামা কাপড়গুলো এখন ভিজিয়েছিলাম, তো ভিজিয়ে এখন এইগুলো কেচে দিচ্ছি। তো জানো তো এখন আমার না মানে সকাল সকাল আর কি জামা কাপড়গুলো না কেচে দিলে একদমই ভালো লাগে না। মানে যতক্ষণ পর্যন্ত না কাচা হয় ততক্ষণ মনে হয় যে কখন এগুলো কাচবো, কখন কাচবো, রোদ্দুর তো উঠেই গেছে, রোদ্দুর তো উঠেই গেছে। তো সারাক্ষণ জানো তো না কাচা পর্যন্ত এমনটাই মনে হতে থাকে। তো সকালে আগে ঘুম থেকে যদি মায়ের আগে উঠে পড়ি তাহলে আগে উঠে উঠোনটা ঝাড় দিয়ে নিই, তারপর থালা বাসনগুলো ধুয়ে নিই, তারপর টেবিলটা মুছে তারপর চলে আসি জামা কাপড়গুলো কাচতে। তো এখন যেহেতু মা আগে উঠছে, উঠে মা উঠোন ঝাড় দিয়ে এদিকে ভাত বসিয়েছে, তরকারিগুলো কাটা কমপ্লিট। তো আমি তার আগে থালা বাসন ধুয়ে দিচ্ছি, টেবিলটা মুছে নিলাম। আর দেখো জামা কাপড়গুলো কেচে ধুয়ে তারপরে মেলে দিয়ে আসছি ছাদে। তো ছাদে মেলে দিয়ে এসে তারপর চলে এসেছি ফুল তুলতে। তো বাইরে এসে দেখি বেশ ভালোই ফুল, মানে গাছে বেশ ভালোই ফুল আছে। তো ভাবলাম তাহলে ফুলটাই আগে তুলে নিই, যেহেতু আবার পরে তুলতে গেলে ফুল পাওয়া যাবে না। ফুল পাওয়া যাবে না বলতে এই যে জবা ফুলগুলো দেখছো এগুলো আর পাওয়া যাবে না। আর গাঁদা ফুল তো থাকেই গাছে। আর গাঁদা ফুল তো অনেকই আছে, তোমরা তো দেখেইছো বাড়ির ভেতর, তারপরে যেই পেছন সাইডে সব দিকটাতে অনেক গাঁদা ফুল আছে। তো তারপরও অনেকেই এখান থেকে মানে আমাদের এখান থেকে নিয়ে পূজা দেয়, মানে সবাই বলে নেয় আর কি।
যেহেতু দেখতে ভালোই লাগে ফুল থাকলে, আর যদি সবাই যদি না বলে ওইভাবে তুলে নেয় তাহলে তো একটাও থাকবে না বলো। তো দেখো জবা ফুলগুলো বেশ ভালোই অনেকই পেয়েছি। তো জবা ফুলগুলো তুলে নিলাম, তুলে এখন এই যে গাঁদা ফুলগুলো তুলে নিচ্ছি। বেশি ফুল তুলতে একদমই ইচ্ছা করে না, মানে পূজা দিতে তো ভালো লাগে অনেক ফুল দিয়ে, কিন্তু এই গাঁদা ফুল জানো তো বেশি তুলতে মন চায় না, মনে হয় যে গাছেই থাক, দেখতে ভীষণ ভালো লাগে। তো এটাই ভেবেই কয়েকটা তুলে নিলাম। তো এভাবে প্রতিদিন কয়েকটা করে তুলে তুলে পূজাটা দেওয়া হয়। তো ফুল তুলে নিয়ে এখন এই যে বাড়ির ভিতর চলে আসছি, বাড়ির ভিতর থেকে এই তুলসী পাতা তুলে নিলাম। আর এই যে দেখো বাড়ির ভেতরে গাছগুলোর কি অবস্থা, মানে ফুলের ভারে সমস্ত গাছ এভাবে নিচের দিকে হেলিয়ে পড়ছে সবগুলো গাছ। আর কত বড় বড় ফুল ধরছে তোমরা তো দেখতেই পাচ্ছ। যখন যদি গাছগুলো খাড়া থাকতো দেখতে কিন্তু আরও ভালো লাগতো। তো তারপরে চলে এসেছে এখন ব্রাশ করতে। তো এর মধ্যে ফুল তুলে নিয়েছি দেখলেই তো। তারপর পূজার থালা বাসনগুলো ধুয়েছি, তুলসী আসন মুছেছি, তো তারপর বাবাকে খেতেও দিয়ে আসছি। দিয়ে এখন এই যে একটু ব্রাশটা করে নিচ্ছি, ব্রাশ করে ফ্রেশ হব। তো সকালে ঘুম থেকে উঠে আর ব্রাশ করা ফ্রেশ হওয়া হয় না, শুধু বাসি কাপড়টা ছেড়ে ফেলি, মানে বাসি কাপড়টা ছেড়ে একবারে মানে ঘর থেকে বের হই, না হলে পরে আর জানো তো মানে এটা করি সেটা করি করতে করতে মানে কাপড়টা আর কি ছাড়াই হয় না, অনেকটা দেরি হয়ে যায়। তো এই জন্য ঘুম থেকে উঠে বাসি কাপড়টা সেরে বাইরে চলে আসি। আর এই যে দেখো বাইরের কি অবস্থা, প্রচণ্ড কুয়াশা, তার সঙ্গে শীতও বেশ ভালোই পড়ছে মোটামুটি। তো এখন মুখটাও ধুয়ে নেব, ধুয়ে তারপরে মামাম সোনাকে ঘরে গিয়ে ওঠাবো। তো মামাম সোনা এখনও ওঠেনি, 9টা তো বেজেই গেল, তো এখনও ওঠেনি। যেহেতু বাইরে কুয়াশা ঠান্ডা পড়ছে, তো এই কারণে মামাম সোনা একটু মানে দেরিতেই ঘুম থেকে ওঠে আর কি শীতের মধ্যে। তো এই যে দেখো মামাম সোনাকে ডেকে উঠালাম, তো 9টা বেজে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে, তো এই জন্য মামামকে ডেকে উঠালাম। তো এখন মামামকে খাইয়ে দেবো। তো তার আগে এই যে দেখে নাও কি কি রান্না হয়েছে। এখানে কপি ভাজি, তারপরে যে মাছের ঝোল তো তোমরা দেখলেই। তো তারপর আমাদের সবারই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট করে তারপর থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি। তো থালা বাসনগুলো ধুয়ে তারপর এখন এই যে ভাবলাম তরকারিগুলো সুন্দর করে গুছিয়ে রাখি। আর যে এই মিক্সচারের এই নিচটাতে তরকারি রাখা হয় আর কি, কাঁচা তরকারি, তো সেই জায়গাটা সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম। অনেক তরকারির মানে পাতা এটা সেটা পড়েছিল, তো সেটা সুন্দর করে গুছিয়ে এই যে কপি, তার পাতা ফুলকপি, আলু, বেগুন এগুলো একটা ঝুড়িতে গুছিয়ে রাখলাম। আর এই ঝুড়িটার মধ্যে পেঁয়াজ, রসুন, আদা এগুলো রাখলাম। আর এই যে সবুজ ঝুড়িটার মধ্যে কাঁচামরিচ রাখলাম।
এই ঝুড়ি তিনটা এভাবেই রেখে দেবো, এগুলোর মধ্যে আর কিছু রাখবো না, মানে এগুলো তো মানে শাক ধোয়ার কাজে ব্যবহার করা হয়। আর এই অরেঞ্জ কালারের ঝুড়িটার মধ্যে ডিমগুলো রেখে দেবো। আর এই ঝুড়িগুলো জানো তো মামামকে যখন নুডলস খাওয়াতাম তো ওইটার সঙ্গেই ফ্রি পাওয়া হয়েছে। তো তারপর এই যে দেখো রান্নাঘরটা মুছে নিয়েছি। রান্নাঘরটা মুছে তারপরে এই যে দেখো কতগুলো বোতল নিয়ে বসে পড়েছি, প্লাস্টিকের বোতল। তো এই বোতলের মধ্যে আর কি মা দুধ আনা হয়, আর ছোটো বোতল বড় বোতল তো সবগুলোর মধ্যেই দুধ আনা হয়। তো এই জন্য মানে নোংরা হয়ে গিয়েছিলো বোতলগুলো। তো আবার যেহেতু সামনেই পিঠা বানানো হবে, তো এই জন্য আর কি সবগুলো বোতল ধুয়ে রাখছি। মানে পিঠা বানালে আর কি এই বড় বোতলগুলো দেখছো, এগুলো করে বাজার থেকে দুধ কেনা হয়, আর মাম্মাম সোনার জন্য বাজার থেকেও কেনা হয়। তারপর এই যে মামাম আমাদের বাড়ির পাশে আর কি রোজান দেওয়া আছে, মানে প্রতিদিন আর কি আনা হয়। তো এই জন্য আর কি সমস্ত বোতলগুলো নিয়ে এখন এসে সুন্দর একটু সার্ফ গুলিয়ে তারপর সুন্দর করে এখন বোতলগুলো ধুয়ে নিচ্ছি। দুধ আনলে জানোই তো কেমন একটা গন্ধ হয়ে যায়। তো আর এই বোতলগুলো মানে ঘরেই ছিল, মানে এর আগে যখন পিঠা বানিয়েছিল তোমরা তো দেখেছো, তখন আর কি দুধ আনা হয়েছিল, তো তারপর আর কি পরিষ্কার করা হয়নি। তো এই জন্য সমস্ত বোতল এখন সুন্দর করে পরিষ্কার করে রেখে দেবো, যখন যেটা লাগবে আর কি তখন সেটাতে আনা হবে। তো তারপর এই যে ফুলদানিটা দেখছো, এটা এই যে বারান্দার টেবিলের উপর রাখা ছিল, তো প্রচণ্ড পরিমাণে নোংরা হয়ে গেছে। তো ভাবলাম আজ যেহেতু বোতল পরিষ্কার করছি তো এগুলো তার সাথে সাথে পরিষ্কার করে দিই। দেখো লাল কালারের এই পাতাগুলো একদম সাদা হয়ে গিয়েছিল ধুলাই, তো সুন্দর করে পরিষ্কার করে দিলাম। দিয়ে এখন আর টেবিলের উপর রাখবো না জানো তো, এখন আমাদের ঘরে রেখে দেবো, তাহলে অতটা নোংরা হবে না। তো তারপর ওইগুলো ধুইয়ে গুছিয়ে রেখেছি, রেখে মাম্মামকে একটা ডিম সেদ্ধ খাইয়ে দিলাম। খাইয়ে এখন এই যে ঘরে আসছি, ঘরটা গুছিয়ে নিলাম, নিয়ে এখন জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। তো কালকের এই জামা কাপড়গুলো কাল ধুয়ে দিয়েছিলাম, তো কাল আর ভাঁজ করা হয়নি। কালকে আর জানো তো ভাঁজ করতে একদমই ইচ্ছা করছিল না, ইচ্ছা করছিল না বলতে অনেকটাও শোকাই ছিল না পুরোটা, আর কি যে একটু একটু করে ভেজাই ছিল। তো এই জন্য ভাবলাম তাহলে আজ আর ভাঁজ করবো না, এটা কালকেই করবো। তো এই জন্য একদম যখন শুকিয়ে গেছে তো তখন আজই দেখো সুন্দর করে এগুলো ভাঁজ করে জায়গা মতো গুছিয়ে রাখবো। কাল আর কোনো কিছুই ভাঁজ করা হয়নি, তো ওইভাবেই রেখে দিয়েছিলাম। ভাবছিলাম যে মানে সমস্তটা একবারেই ভাঁজ করব। তো রূপা পাত্রা দিদিভাই কমেন্ট করেছো, তোমার মাম্মামকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা। তো দিদিভাই thank you, তোমাকে অনেক অনেক ধন্যবাদ তো সুন্দর একটা কমেন্ট করার জন্য। তো এই তো এইভাবে আমার পাশে থেকো দিদিভাই, আর এভাবে কমেন্ট করো। তো তুমি তো আমার ভিডিওতে প্রতিদিনই কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। এভাবে আমার পাশে থেকো, আর মাম্মামকে এত ভালোবাসা দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। তো এই যে দেখো সমস্ত জামা কাপড় গোছানো কমপ্লিট। তো গোছানো কমপ্লিট বলতে সমস্তটা তো দেখলেই ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করে এখন এই যে দেখো সুন্দর করে জায়গা মতো গুছিয়ে রেখে দিচ্ছি। মামামেরটা তো র্যাকের মধ্যে রাখি, তো সেটাও র্যাকে গুছিয়ে রাখলাম। আর যে এই জামাটা মানে রাখলাম ড্রয়ারের মধ্যে, যেহেতু এটা একটু ভালো জামা বলতে নতুন জামা, তো মামামের যে ভালো জামাগুলো সেগুলো ড্রেসিং টেবিলের ড্রয়ারের মধ্যেই রেখে দিই। তো ওইগুলো সমস্তটা গুছিয়ে রাখলাম, রেখে এখন ঘর ঝাড় দিয়ে দিলাম। তো ঘরটা ঝাড় দিয়ে এখন এই যে দেখো বারান্দাটাও ঝাড় দিয়ে দিচ্ছি। তো জানো তো ঘরটা আর আজ মুছবো না, আজ এখনও পর্যন্ত জানো তো রোদ্দুর ওঠেনি। তো এই জন্য ভাবলাম কাল তো ঘরটা মুছা হয়েছে, তো আজ আর ঘরটা মুছতে ইচ্ছা করলো না, তো ভাবলাম কালই একবারে মুছে নেব। তো তারপরে ঘরটা মুছে, সরি ঘরটা মুছে বলছি, ঘরটা ঝাড় দিয়ে এখন এই যে উঠানটাও ঝাড় দিয়ে দিচ্ছি। তো উঠানটা ঝাড় দিয়ে একবারে স্নান করে পূজা দেবো, তো এই জন্য ভাবলাম আর একবার উঠানটা ঝাড় দিয়ে নিই। দেখো উঠানে নোংরা হয়েছে। তো প্রতিদিনই মানে স্নানের আগে উঠানটা ঝাড় দিই। তো এই জন্য ঘর দুয়ার যেহেতু ঝাড় দিয়ে পরিষ্কার করলাম, তো উঠানটাও এখন সুন্দর করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো এখনও চান করব। তো সেই সকাল ৭টা থেকে এখন প্রায় সাড়ে 12টার মতো বাজে। তো সমস্ত কাজ কমপ্লিট। তো এইভাবেই সমস্ত কাজ কমপ্লিট করি বন্ধুরা সময়ের মধ্যে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।